বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল এই ড্রাগন ফলটি আমরা ক্রয় করেছিলাম। ড্রাগন ফল বর্তমানে কালার অস্বাভাবিক, আর মনে হয় বেশিরভাগ ড্রাগন ফলই কোনো না কোনো কিছু রং দিয়ে অথবা পাকার জিনিস দিয়ে কাঁচা ড্রাগন ফল পাকানো হচ্ছে। আজকে ড্রাগন ফল কেটে ড্রাগন ফলের ভিতরে সাদা সাদা দেখছেন এগুলো, এগুলো বিচি না, এটা সাবান জাতীয়, একদম সাবানের গন্ধ পাচ্ছি। মানে এমন একটা কিছু ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে এই যে এই যে পিছন দিয়ে এই যে পিছন দিয়ে, আর খাওয়ার স্বাদ একদম অস্বাভাবিক। আমার মনে হয় ড্রাগন ফল কয়দিন পর নিজে বাসায় না লাগিয়ে খাওয়াটা উচিত না, অথবা অথেন্টিক কারো গাছ থেকে যদি পেরে আনতে পারেন তাহলে খাওয়া যাবে। তাছাড়া বাজার থেকে ড্রাগন ফল কিনে খাওয়া একদম উচিত নয়। এগুলো অপাকা ফলগুলো এনে এইভাবে সাবান দিয়ে, বিভিন্ন প্রকার কীটনাশক দিয়ে, বিভিন্ন প্রকার পাকার ওষুধ দিয়ে খা এইরকম পাকে। এই দেখেন তার কেমন জানি কালার আর কেমন জানি একটা স্বাদ, মানে স্বাদটা হচ্ছে, আমরা তো ড্রাগন ফল বাগান থেকে এনে খেয়েছি, বিশেষ করে নবাবগঞ্জ উপজেলার আপনার টুপিরহাটে যে রুবেল ভাই বাগান রয়েছে তার বাগানে গিয়ে খেয়েছি, এত সুন্দর স্বাদ। আসলে অথেন্টিক জিনিস খাওয়ার স্বাদই আলাদা। আপনারা সাবধান থাকবেন, বিশেষ করে এখন এই যে তারা ফলের মৌসুমি ব্যবসায়ী, এদের কাছ থেকে অল্প মূল্যে নিয়ে এই যেরকম ধরা খাওয়া লাগবে। সকলকে ধন্যবাদ। এই যে টাকা দিয়ে কিনা জিনিস, এই যে নোংরা পাত্রে এখন ফেলে দিচ্ছি। কেউ টাকা দিয়ে কিনে কি ভালো জিনিস কেউ ফেলে দিবে? এতটুকু বুঝতে হবে। একটা ড্রাগন ফল নব্বই একশো টাকাতে কিনে এনে খাওয়া যাচ্ছে না বিধায় ফেলে দিলাম।